আপনি কি জানেন ইসলামে দাম্পত্য জীবনকে সুখী ও শান্তিপূর্ণ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নীতিমালা রয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব ইসলামে সুখী দাম্পত্য জীবনের ওপেন সিক্রেট কি। ১. দয়া ও সহানুভূতি। ইসলাম মানুষকে একে অপরের প্রতি দয়া ও সহানুভূতির শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর প্রতি ভালো। তিরমিজি। এটি থেকেই বোঝা যায় যে সুখী দাম্পত্য জীবনের মূল মন্ত্র হল একে অপরের প্রতি সহানুভূতি এবং দয়া। ২. আলাপালোচনা ও সহযোগিতা। ইসলামে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা ও পরামর্শ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সফল দম্পতি কখনও একে অপরের মতামত উপেক্ষা করেন না। আল্লাহ বলেন, এবং তোমরা তাদের সঙ্গে সৎ আচরণ করো। সূরা আন-নিসা। ৩. ধৈর্য ও সহ্যশক্তি। দাম্পত্য জীবনে কখনো কখনো সমস্যা আসে, কিন্তু ইসলামে সহ্যশক্তি ও ধৈর্যের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যই হল সবচেয়ে বড় সাহস। সহিহ বুখারী। ৪. প্রার্থনা ও দোয়া। প্রত্যেক দম্পতির জন্য প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের জন্য দোয়া করার মাধ্যমে আল্লাহর কাছ থেকে রহমত ও বরকত পাওয়া যায়। তাহলে এসব নীতিমালা অনুসরণ করে আপনি আপনার দাম্পত্য জীবনকে সুখী ও শান্তিপূর্ণ করতে পারেন। আল্লাহর নির্দেশনা মেনে চললেই দাম্পত্য জীবনে শান্তি আসবে। ইসলাম আমাদের দেখিয়েছে একে অপরকে ভালোবাসা, সহানুভূতি এবং ধৈর্যের সাথে জীবন কাটানো কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।